আপনাদের সাথে মোহাম্মদ রিয়াদ হাসান। আজকের লাইভে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে লাইভে আসলে শুধু আড্ডা হবে, আজকের লাইভে শুধু আড্ডা হবে। আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেব। তো আমার অডিয়েন্সরা এখনো যুক্ত হয়নি, তো আমার অডিয়েন্সরা যুক্ত হলে কিছু আড্ডা হবে, কিছু কথা হবে, গল্প হবে অবশ্যই। তো আমি অপেক্ষা করি দেখি আমার অডিয়েন্সরা যুক্ত হয় কিনা। তো আমার এক অডিয়েন্স যুক্ত হয়েছে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনি আমার লাইভে ফার্স্টে যুক্ত হওয়ার জন্য। একটা কমেন্ট করবেন আপনি কোথা থেকে লাইভটি দেখছেন, প্লিজ প্লিজ একটা কমেন্ট করবেন আপনি কোথা থেকে লাইভটি দেখছেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইভটি কোথা থেকে দেখছে। তো আসলে আজকে আমি এক জায়গায় আসছি, এটা আমার বড় আপুর বাসায়, এটা আমার বড় আপুর বাসা, বেড়াতে আসছি। তো আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন প্লিজ। যাই হোক, আমার যেগুলো অডিয়েন্স আছেন তাদের প্রতি আমি অনেক খুশি, কারণ আমি লাইভে আসলে আপনারা যে এত অ্যাক্টিভ, আমি লাইভে আসলে আমার লাইভে দুই তিন হাজার পর্যন্ত অডিয়েন্স যুক্ত হয়, আমি এতে অনেক খুশি। তো আসলে আমার লাইভ এখন
এ মুখ তুলো না।
হ্যাঁ। তো গাইস, আমি এখন আমার আপুরা রান্না করছে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো আসলে
আমাকে মুখ তুলো না।
তো আজকে আমার আপু কি কি রান্না করছে অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো, কারণ অনেকদিন পরে বোনের বাড়িতে আসা, আসলেই যাদের বোন আছে তারা অবশ্যই জানেন।
সকালে দক্ষিণ গরুর মাংস রান্ধিছিল, পাগল তাই হইলো।
না।
দেখো।
তো এইমাত্রই আমার লাইভে যারা যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার লাইভটি আমি চালিয়ে যাচ্ছি। অবশ্যই আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট পেলে আমি অনেক খুশি হই।
হাত দিস না।
তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন প্লিজ, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন।
এই রুটি দেখো। না, মুখ তোলো। না, না, তাকিয়ে দে।
তো আমার যেগুলো অডিয়েন্স আছেন তাদেরকে একটা কথাই বলবো, প্লিজ আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
ওরে দেখো, ওরে ওরে দেখো।
আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমি প্রতিদিনই রাত্রে দিনে সব সব সময় লাইভে আসি। যাই হোক, আপনাদের কমেন্টের আশায়।
গরম।
ভাইয়া আপনি পাক ঘরে কি করেন? আসলে আমি রান্না শিখতেছি এখানে আপুদের কাছ থেকে। আপুরা আমাকে রান্না শেখাচ্ছে, কারণ অনেক সময় হয়তোবা আমি রান্না কর অনেক সময় রান্না রান্না কাজ মানে রান্না করাটা কাজে লাগতে পারে, কারণ কোন সময় কোন বেকায়দা থাকে বলা যায় না। অনেক সময় পুরুষ মানুষেরা রান্না করে খেতে হয়, এই জন্য আমি পাক ঘরে এখানে আসছি।
বউ অসুস্থ হয়, স্ত্রী অসুস্থ হয়।
তো গাইস দেখি আমার লাইভে আরো কে কে কমেন্ট করে, আমি অবশ্যই তাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
না বাবা, গরম।
তো আমার এক ভাইয়া কমেন্ট করেছে, হাই হ্যালো ভাইয়া, আপনি কেমন আছেন? আশা করি আপনি অনেক অনেক ভালো আছেন। তো আমার লাইভে আপনি কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে যুক্ত থাকার জন্য আপনাকে আরও ধন্যবাদ। কারণ গরিবের লাইভে সবাই ক্লিক করে না, শুধুমাত্র যাদের মন খুব নরম তারাই একমাত্র গরিবের লাইভে ক্লিক করে, গরিবের লাইভটি দেখে।
ওরে অন্য কথা ধোয়া লাগবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন প্লিজ।
ওই জগলাটা দাও।
তো আমার লাইভে হয়তোবা শহীদ ভাইয়া অ্যাক্টিভ হয়েছেন। হুম। তো আপনি মাগুরা থেকে আমার লাইভটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ। মাগুরা আমার বগুড়া জেলা থেকে অনেক দূরে, তো আপনি ওখান থেকে লাইভটি দেখছেন, আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে, কারণ অত দূরে থেকেও আমার লাইভটি দেখছেন। তো ভাইয়া আপনার নামটা কি একটু মেনশন করলে মেনশন করে জানালে ভালো হইতো, কারণ আইডিতে যেগুলো নাম থাকে সেগুলো তো নাও হতে পারে। তো ভাইয়া আপনাদের মাগুরা কি আমাকে বেড়াতে নিয়ে যেতে পারবেন? না, মাগুরা আমি বেড়াতে যেতে চাই, মানে অনেকদিনের ইচ্ছা ছিল।
বাইরে এটা নেই তো কত সুন্দর লাগে।
তো আমার মনে হয় আমার লাইভে শহীদ ভাইয়া জয়েন্ট হয়েছে। তো অবশ্যই শহীদ ভাইয়া আপনি যদি জয়েন্ট হয়ে থাকেন তাহলে একটা কমেন্ট করবেন প্লিজ।
আর একটা আছে, তারগুলো নিজে বড় বড়। তো ওখানে এত থাকো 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 থাকো, আমি নিচে বালু থাকবে চলো।
তো আমার ভাইয়া, কলেজের ভাইয়া কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম, ভালো আছো কি? যাই হোক ভাইয়া আমি অনেক ভালো আছি।
আলু দিয়ে একটা খোড়ালে আসিস, ঢালিতে লাগবে না।
আসলে আমি এতটাই ভালো আছি যে যে জন্য আমার লাইভে আসা, আমি খুব খুশি আছি। কারণ সব থেকে বড় খুশি যে আমার যেগুলো অডিয়েন্স আছেন আপনারা খুব অ্যাক্টিভ। যখনই আমি লাইভে আসি তখনই আমার লাইভটা অবশ্যই আপনারা ক্লিক করেন, এতে আমি খুব খুশি। আপনাকে অসংখ্য ধন্য ভাইয়া, ধন্যবাদ ভাইয়া এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো আমার লাইভে নেক্সট কমেন্ট কে করে অবশ্যই দেখতে চাই আমি।
ভাইয়া কথা কম।
হুম, তোমার গ্রাম কোথায় বলো? হ্যাঁ ভাইয়া, অবশ্যই বলবো। আপনি কমেন্ট করেছেন, আমি বলবো না কেন? আমার গ্রাম হচ্ছে বগুড়া জেলা, গাবতলী থানা। আমি বগুড়ার ছেলে। আহ, অবশ্যই বগুড়াতে বেড়ানোর জ- আহ, বেড়া- বেড়াতে আসার জন্য আপনাদেরকে বিশেষভাবে দাওয়াত করা হইল।
বিশেষ করে মামার ফাইভ স্টার হোটেল উত্তরবঙ্গ সব থেকে বড়।
এনার্জি বাড়াচ্ছে গো।
কি হলো? ওই মামতা নাম
হ্যাঁ, আমার হাসি খুব সুন্দর, কারণ আহ, আমি হাসতে খুব ভালোবাসি। আহ, তবু আহ, আপনার কমেন্টটা এর থেকেও অনেক সুন্দর।
আহ,
হুম, তোমার
এই দুঃখ কেন দেখান ভিক্ষা চাচ্ছে কি
No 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 no.
ও ভিক্ষা চাচ্ছি।
দুডে দুডে
কমেন্ট শেয়ার লাইক ভিক্ষা চাচ্ছি।
দেখলি মা উমরা বলছে কি সুন্দর হয়, ভিডিও কি সুন্দর হয়, বলছে উঠলে কে
কি সুন্দর।
থাকো, হ্যাঁ আসো, দেখছি তো।
কে কানা হচ্ছে।
না না, সিরা খাতা।
না না,
ও
তুই রাখিয়া পাঠাই আছে।
আসি আম্মু, আসি।
না, আমার কোনো সমস্যা নেই, আপনি নিতে নিতে পারেন। হ্যাঁ।
ওমা,
দেখো আর একদিকে
হ্যাঁ, আমার নিকা হয়েছে। আমার নিকা হয়েছে, হয়েছে।
আমার পাঁচ বছরের একটা বেবি আছে।
এবার বিয়ে হবে।
ফলক দেখাও। তুই জান না কিছু না,
কোন মোড়া থেকে শুরু করতে হবে?
বসেন।
বসলেই হলো।
রুটি শর্ট পড়ছে।
বসেন।
শাক বাটা ভাত খাবো, খিদে লাগছে।
তো গাইস, আমি সব থেকে বেশি ভালোবাসি মন খুলে প্রা- প্রাণ খুলে
আর ইয়ে করো না,
ঠিক আছে,
আহ, হাসতে। মন প্রাণ খুলে হাসতে ভালোবাসি আমি।
ওরকম হাসে না।
বসতে বসতে
তুমি চিনো
আসলে এত হাসি থাকার কারণ হচ্ছে যে আমার পাশে অনেক আপুরা আছে, আম, হ্যাঁ, তাদের তারা হাসতেছে বিধায় আমি হাসতেছি।
তাড়াতাড়ি
আপুরা পাগল সব।
আমার জেলা বগুড়া। আমার জেলা বগুড়া।
লবণ দাও।
আমি বগুড়ার ছেলে।
উঠে মাংস রান্না
আমি বগুড়ার সোল। আমার জেলা বগুড়া।
ও মানে হ্যাঁ হ্যাঁ, গুড, এবার হবে সেই।
ভাজি দিয়ে আলু দিয়ে খাবো খামু।
তো গাইস আমরা এখন মনে করেন যে ইয়া, এটি উটি ভাজা হচ্ছে, আর হচ্ছে সামনে পেঁপো ভাজি, পেঁপো ভাজা হচ্ছে, পেঁপো দিয়ে উটি দিয়ে খাওয়া হবে। তো আপনাদের সবলিক দাওয়াত থাকলো, আপনারা যদি কেউ উটি ভাজা আর হচ্ছে পেঁপো পেঁপো ভাজা যদি খাবার চান তাহলে অবশ্যই বগুড়া চলে আসবেন।
আলু ভাঙা লাউ শাক
আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আর কথা হচ্ছে যে যারা আসবেন তারা অবশ্যই একটা করে কমেন্ট করে আসবেন, না হলে আপনাদের খুঁজে পাওয়া যাবে না।
খাইলে ডাল শাক
আর কে কোথা থেকে দেখেছেন লাইভটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনারা না জানালে কেন করে বলবেন যে কোথা থেকে আসিচ্ছেন।
ওই
আমার তো আবার আপনাকে পিক আপ করা লাগবে, মানে আপনাকে যাইলেই আসা লাগবে।
এবার পাওয়া যায়, এবার পাওয়া যায় পরিচয়টা তো জানছে না।
তো এইভাবে কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি আমিও একটা বগুড়ার ছোল, খাঁটি একটা বগুড়ার ছেলে।
হ্যাঁ, এটা আবার নকল হয়, আমরা তো বগুড়ার।
তাই
তা বগুড়া
ওটা গেছিল।
এটা আব্বারা ভাড়া থাকিছিল,
ও
আব্বা খড়ির মিলে চাকরি করেছিল।
আমি হচ্ছে আমার বাড়ি।
গোসাই বাবা
তো গাইস, আমি একটা খুব গরিব ঘরের ছেলে, আপনাদেরকে দেবার মতো কিছু নাই, তবু আপনাদেরকে ছোটখাটো ছোট খাটো যেগুলো কথাই বলি না কেন,
ভালোবাসা দিবা।
ওটা সবাই দেয়।
সেটা সেটা দিয়েই আপনাদেরকে কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করি। সবাই আমার চ্যানেলটি ঘুরে আসবেন, যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সবাই একটু ঘুরে আসবেন। আর বিশেষ একটা কথা হচ্ছে, আমি যেগুলো ভিডিও ভিডিও নিয়ে যেগুলো ভিডিও নিয়ে কাজ করতেছি সেগুলো ভিডিও টপিকস হচ্ছে গরিব অসহায় মানুষদের জন্য দোয়া করা।
হুম,
তো আমি চাই যে আমি যেরকম নিজে ভালো, অন্যকে ভালো কিছু দেখানোর চেষ্টা করি।
দেখো তো ওর ডাটা লাগবে, এমনিতেই উঠে আসিচ্ছে।
কে কয় শিল্পী ভাবি কইলি তো
তো গাইস, এখানে অনেক রান্না বান্না দেখলেন, এখন ঘটনা হচ্ছে যে আমি আর এখানে থাকতে পারতেছি না, খুব গরম।
গরমে।
আউ আউ তো প্রচুর গরম এখানে, ওখানে ওই জন্য থাকতে পারলাম না। আপুরা রান্না করতেছে, আর রান্না জানেন তো, যখন মহিলা মানুষ রান্না করে তখন তারা মন খুলে কথা না বলতে পারলে রান্না অতটা ভালো হয় না। আমি ওই জন্য ওখান থেকে চলে আসলাম যে ওরা আমার মতো কথা কথা বলতে পারছে না। তো গাইস, আমার লাইভে একটু দয়া করে বলে যাবেন প্লিজ। আমার একটাই আশা, আপনারা লাইভে একটা বার আপনাদের একটু কমেন্টের আশায় আমি প্রতিদিন লাইভে আসি, প্লিজ দয়া করে কমেন্ট করবেন আপনাদের লাইভ।
তো আপনাদের উদ্দেশ্যে একটা গান বলতে চাই, মানে আপনারা যদি কেউ আমার কণ্ঠে গান শুনতে চান তাহলে অবশ্যই একটা গান বলতে চাই। তো কেউ কি গান শুনতে ইচ্ছুক আছেন? যদি কেউ আমার লাইভে গান শুনতে ইচ্ছুক থাকেন তাহলে একটা কমেন্ট করবেন, আর যদি না থাকেন তাহলে কমেন্ট করার দরকার নেই, তাহলে গান বলবো না। রোজ কাঁদিস রে তুই জানি, চোখে ভাসে তোর মুখখানি, তোরে ছাইরা দূর প্রবাসে ঝরাই চোখের পানি। রোজ কাঁদিস রে তুই জানি, চোখে ভাসে তোর মুখখানি, তোরে ছাইরা দূর প্রবাসে ঝরাই চোখের পানি। পড়লে মনে তোরই কথা ছটফট করে হিয়া, পড়লে মনে তোরই কথা ছটফট করে হিয়া, ও কলিজার পাখি বেঁচে আছি না মরিয়া, এই প্রবাসীর মনের ব্যথা বোঝে না দুনিয়া। হো হো কলিজার পাখি বেঁচে আছি না মরিয়া, এই প্রবাসীর মনের ব্যথা বোঝে না দুনিয়া। তো গাইস ওই যে দেখো, দেখছো? দেখেছো বাবু?
হ্যাঁ।
তোমার নাম কি? তুমি একটা ইয়ে কত, একটা ইয়ে কত।
কি করবো?
তো গাইস এখন আমি
কি করবো?
হুম খাও।
কেমনে করলেন এটা?
হুম
কেমনে করলেন টিভির মধ্যে ইয়া করা?
তুমি পারবা না।
আমার কাছে তো মোবাইলই নাই, কমু কেমন করে?
হুম দেখো, দেখছো? দেখছো?
হ্যাঁ।
লাইভ টিভি দেখা যাচ্ছে, দেখছো?
আমি তোমার চলে গেলাম।
হুম
হুম।
বসতে গল্প করো লাইভে।
কেমনে কি করবো গল্প?
সবাই কেমন আছেন?
আচ্ছা।
কি দেখা যাচ্ছে? হ্যালো গাইস, তো বন্ধুরা আমি এখন ভিডিও চালু করছি। ওগুলি আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন।
কি করলে বাবা?
হুম।